আমি ভেবেছি কিছু হয়তো পড়ে গেছে, দেখি কি করেছে দেখি। আরে দাঁড়া দেখাই, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখেছি কিন্তু তুলতে, দাঁড়া দেখি।
তখন যে খুঁজে পাচ্ছি, তখন খুঁজেই পাচ্ছি। লাস্টে একটা কাকুর কাছে ফোন করলাম, তোমার ধরলে ফোনটা।
না না ঠিক আছে ভাই, না না কি খাবো, পাগল হয়েছে, না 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 কি খাবো, পাগল না।
হবে আমার অনেক টাকা তুমি বাঁচালে এখন, নাহলে এখন ফোন কিনতে যেতে হতো আবার আমার।
এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে দেখো ব্লগটা কোথার থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে বন জঙ্গল থেকে শুরু হচ্ছে। আমাদের এখানে আফ্রিকার জঙ্গল বলতে পারো, কারণ আমাদের এখানে যদি কোনো বাগান বা এরকম একটা ঘন জঙ্গল সামনে দিয়ে মানে মাঝখান দিয়ে রাস্তা যদি হয়, মানে এরকম একটা যদি পরিবেশ হয়, তো আমাদের এখানে এই লোকেশনটাই আছে।
তাই নাকি?
আর অ্যাকচুয়ালি আজকে যা গরম পড়েছে বন্ধুরা বলার বাইরে, এই গরম কাটানোর জন্যই আমি একটু এইদিকে এসেছি। এইদিকে পরিবেশ এত ঠান্ডা আর বলার বাইরে। ই ভাই সামনে কি হয়েছে? শুয়ে আছে কেন?
বলেন কি?
সে হয়েছে নাকি? ও অন্য কেস ভাই, ওই যে সামনে ওই কেস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ও হো হো ভাই, এটা পোলটা মানে কি ভাই? কি হয়েছে? কি হয়েছে?
তো
হ্যাঁ কি হয়েছে? কেন কি আর
দাঁড়াও একটু সামনে, একটু সামনে যাও, একটু সামনে যাও, হালকা একটু সামনে যাও।
কি হয়েছে? এখানে দাঁড়ানো যাবে না। কি হয়েছে ভাই?
কিছু না, কিছু না, কিছু না, হয়নি কিছু,
কি কি হয়েছে? কেন বস কি হয়েছে দেখি তো,
दे, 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 देख तो कैसे शर्मा रहा।
কিছু হয়নি,
কি করালি ওখান থেকে? হ্যাঁ কি করালি?
বলবো না।
আমি ভেবেছি কিছু হয়তো পড়ে গেছে, দেখি কি করেছে দেখি। আরে দাঁড়া দেখাই, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখেছি কিন্তু তুলতে, দাঁড়া দেখি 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 দেখি। আরে ভাই কোত্থেকে পেলি?
এখানে পড়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, বেঁচে দিয়ে গেছিল।
তাই? হ্যাঁ
সিম মিম ভেঙে দিই,
কি করবি?
সিম মিম ভেঙে দিই।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
হাট, না না, কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় ছিল? আরো আছে নাকি?
शाबाश।
এখানে ছিল?
হ্যাঁ
তাই বলি বাড়া কি কুড়ালি কার এটা?
ভাই, পাসওয়ার্ড নেই, ভালো হয়।
দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দেখ, তুই তো বাড়া দেখছি বিশাল আনন্দ। দেখি কে কি বাড়া এসে রয়েছে দেখি। পাসওয়ার্ডও তো নেই।
মুখ দেখা যাচ্ছে না কেন?
গ্যালারিতে যাও দেখি কি আছে।
না না, এই যে কি এটা? ই ভাই ফোন, না না এটা দিয়ে দিতে হবে।
বেচে দিই চলো,
হ্যাঁ হ্যাঁ,
বেচে দিই গা, বেচলে ভালো হবে। আর চলো বিরিয়ানি টিরিয়ানি খেতে পারবো, চলো।
तू साला भोला दिखता है लेकिन है एकदम होशियार हो लुच्चा।
আমার তো ভালোই হলো,
শালা কি শয়তান রে ভাই, পেনে বলে সিম ভেঙে দেবো। আরে
যা মজা হচ্ছে, দিল খুশ হো গয়া।
এখানে দাঁড়াতো একটু, অনেক কাহিনী হয়ে গেছে ভাই আজকে। নাম দেখি, দেখি কভারটা খুলি। তুই তো নাচছিস কেন, নাচছিস কেন? এ কিন্তু কেস ভাই, হিভি ফোন কিন্তু দেখ।
ফোনটা বলছি চলো না আমাকে দিয়ে দাও, না আমি বাড়ি নিয়ে যাই, না তুমি নিয়ে যাও, দুজনের মধ্যে একজন নাও, ভালো হবে কেসটা।
ও তোকে দিয়ে দেবো তাই তো? আরে কাহিনী তো তো
রাস্তায় এত কষ্ট করে কুড়িয়ে পেলাম।
এ ভাই কল করবো কাউকে?
না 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 না, কাউকে কল করো না।
তো তো দেওয়ার ইচ্ছা নেই, বিন্দু মাত্র ইচ্ছা নেই তো।
এই
আমি পারবো না, তুই কথা বল।
তোমার
আমি জানি না তুমি এতক্ষণ ধরেই করছিলে, তুমি কথা বলো।
হ্যালো,
আমি
হ্যাঁ কে?
দেখি দেখি। হ্যালো,
দাদা, এই এই ফোন, আমার ফোনটি তো হারিয়ে গেছে, এই নাম্বারটা, ওই ফোনটা তো আমার।
ও হ্যাঁ, এই ফোনটা তো কিন্তু আমরা একটু আগে পেয়েছি। এটা কি মানে আপনার ফোন?
হ্যাঁ, আমি তো এই খোঁজাখুঁজি করছি এখন একটা কাগজপত্র ফোনটা নিয়ে আমি আপনাকে আমার ফোনে ফোন করলাম, দেখলাম আর তুমি ধরলে। তুমি কোথায় আছো তুমি?
তুমি কোথায় এখন? মানে এই যা মানে এই জায়গাটা, এটা এ ভাই এটার নাম কি এখানে?
নবলা।
নবলা। নবলা, আমি নবলাতে আছি ভাই।
আমি আপনার একটু আগে আছি,
নবলার একটু আগে আছো তুমি?
ওই ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা ছেড়ে তার সামনে আছি, বাগানের দিকে ওখানটায়।
ও
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো, আপনি কে বলছেন বলুন,
আমার তো ফোনটা হারিয়ে গেছে। তা আপনি
প্রমাণ কি?
আচ্ছা, তাহলে তুমি আসো আস্তে আস্তে, কোনো সমস্যা নেই, আমরা এখানে দাঁড়াচ্ছি, তুমি আস্তে আস্তে আসো।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আসি, তুমি তোমার কথা বল তোমার সাথে।
কেলো হয়েছে বোঝো এবার তো মন খা। আয় রে তুই এরকম ভাই, ফোনটা রাখ, ফেলবি তুই লোকের ফোন। আরে তুই ভাই এইরকম, আমি কিন্তু তোকে জানতাম না। তুই ভাই লোকেকে সাহায্য করবি কোত্থেকে, আর তুই এরকম করছিস। দেখ ভাইটা কিরকম টেনশনে, দেখ কি হয়ে গেল। আর তুই আর তুই ফোন ধরে আছিস, তুই ওর সামনে বলছিস কেন ফোনটা বাড়া খাবো, ফোন খেয়ে বেচে খাবো, এরকম বললি কেন? ফোন ধরে থাকে তুই রাখছি আর তুই এরকম বলছিস, শুনে ফেললে কি হতো কেস?
সে শুনুক গা, তাও একটা মানবিকতা রাখ। ফোন ধরে আছি, ফোনে ধরার সামনেই বলছে বেঁচে খাবো।
ছাড়ো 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 ছাড়ো, তোমার বক্তৃতা দিয়ে হবে না।
হ্যাঁ, তোর তো রাগ উঠছে আমার উপর। কি করবো এখন, কল করেছে।
আসুক, ফোনটা নিয়ে যা। আর তোমার সেই আর কি মারছিলাম এত।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার কি মারছিলাম, ইয়ার কি মারছিলাম। আসুক আসুক।
A few moments later.
কি রে ভাই, সন্ধ্যা হয়ে গেল তো, অপেক্ষা করতে করতে তো শুয়ে পড়লি তুই।
বললাম বললাম নিয়ে চলে যাই।
আমি হুম নিয়ে চলে যাই, দেখলাম না শুয়ে পড়লি তো।
তো ওই দেখো একটা ছেলে আসছে এদিকে, একটা ছেলে আসছে,
হ্যাঁ
তুমি কি আমার ফোনটা পেয়েছো নাকি দাদা?
ও তুমি তুমি ফোনটা হারিয়েছিল একটু আগে, তুমি ফোন করেছিলে?
হ্যাঁ, আমি তো আপনাকে ফোন করলাম একটু আগে।
দেখি ফোনটা দে দেখি, কোথায় ফোনটা কই?
এই তো।
ঠিক আছে নাও তো, Thank you না, কিন্তু ফোনটা যদি অন্য জায়গায় হাতে যেত তাহলে কিন্তু কেলো হয়ে যেত।
Thank you thank you.
আমরা পেয়েছি, পেয়ে নিয়ে বলছি কে পেলো, মানে ফোন আসছে না, অনেকক্ষণ তাও পাঁচ দশ মিনিট দাঁড়িয়েছি।
আমার সেই তখন যে খুঁজে বেড়াচ্ছি তো আমি খুঁজেই পাচ্ছি, লাস্টে একটা কাকুর কাছে ফোন করলাম, তোমরা ধরলে ফোনটা।
না না ঠিক আছে ভাই, না না কি খাবো, পাগল হয়েছে, না না
কিছু খাবা?
না,
না না কি খাবো, পাগল না।
আমার অনেক টাকা তুমি বাঁচালে এখন, নাহলে এখন ফোন কিনতে যেতে হতো আমার।
আরে ভাই ঠিক আছে, মানুষ তো মানুষের জন্যই,
আমার মা বাবা সে আমাকে মারতো এখন যদি ফোন।
সে সবারই। ফোন দেখো সাবধান মতো রাখবা। কি হারালো কি করে, কোথায় যাচ্ছিলে?
আরে মেয়েটা খেলতে খেলতে যাচ্ছিলাম ওখানে দৌড়ে দৌড়ে, পকেট থেকে কখন যে কে পড়ে গেছে ফোনটা কী করে কে জানে।
ও কখন হারিয়েছে তাও?
আরে সেই চারটের দিকে
চারটে, তাই না? আমরা আমরাও তো পেলাম পৌনে পাঁচটা, সাড়ে চারটার দিকে পেয়েছি, তাই না?
আমার ওখানে আমি ওইদিকে খুঁজতে অনেকক্ষণ খুঁজছি ওইদিকে, লাস্টে পেলাম না, লাস্টে ফোন করলাম, কিন্তু প্রথমে দিকে ফোন টোন ধরছে না, লাস্টের দিকে তুমি ধরলে ফোনটা।
ও প্রথমে কল করেছিলা?
অনেকবার করেছি অন্য করে কাছে, ওই কাকু চলে গেলো, লাস্টে একটা কাকার কাছে ফোন করলাম, বললো কাকা দাও একটা ফোন করলাম তো।
অ্যাকচুয়ালি আমরা সাড়ে চারটার দিকে এখান দিয়ে যাচ্ছি, ওই যে ওই একদম সামনে মোড় আছে না বাস স্ট্যান্ড, ওখানে ওইখান থেকে আমবাগানের সামনে এই মোড়ে ফোনটা পেয়েছি। ওই মোড়ে গেছিল তাই না সামনে, ওইখানে দেখি পড়ে আছে।
হ্যাঁ,
চলো নামিয়ে দিচ্ছি। চো ভাই তুই পিছনে বস।
খুব উপকার করলো আজকে আমার তো।
আরে ঠিক আছে বসো। আরে তুমি বলো ফোন টোন সাবধানে রাখো।
আরে আমার খেয়ালই নেই
সাবধানে রাখতে পারো না
তো ও ভাই
ফোনের কথা, আর পরে ফোন নেই।
ফোনটা, একটু সাবধানে রাখতে পারিস।
তুই তুকারি করছিস কেন?
একই বয়স
তোমরা কিছু খেলে না কিন্তু, তোমরা কিন্তু কিছু খেলে না।
হ্যাঁ না না থাক, আবার খাওয়া খাওয়াই কি।
তোমার অনেক টাকা বাঁচবে,
আচ্ছা ঠিক আছে, আমাদের দেখ পরিচয় তো হলো, পরে আসলে দেখা হবে একদিন। হ্যাঁ পরে একদিন।
কিছু খাও
না না কিচ্ছু খাবো না, আর কি খাবো পরে বললাম তো, পরিচয় হয়ে রইলো, তুই আমার ভাইয়ের মতো হলি, তাই তো?
না পেলে আজকে খুব মার খেতে হচ্ছে আমার।
ঠিক আছে, তোকে বললাম তো আজকে কিছুই না, পরে একদিন তোর সাথে দেখা করবো, ঠিক আছে?
কিন্তু কিছু খেয়ে খাবা কিন্তু সত্যি।
হ্যাঁ অবশ্যই সেদিন খাবো, যা।
আর মা জানতে পারে ফোন হারিয়ে গেছে,
বাবা খুব বকা দিল।
না না, হ্যাঁ বকতো, হ্যাঁ বকতোই তো। দেখ ফোন হারিয়ে যাওয়া মানে বিরাট বড় ব্যাপার, তাই না? এটা ফোনের দাম কি কম হয়? ফোন কি পকেট থেকে পড়ে গেছে বুঝেছি নাকি?
আর অনেক চাওয়ার পরে ফোনটা দিয়েছে, যদি এখন যদি ফোনটা হারিয়ে যায় তাহলে আমার কতটা কষ্ট হয়, কতটা মার খেতে হয় ওরা তো বাড়িতে।
<laughs> ঠিক আছে,
আমি এখানে তো অনেকক্ষণ খুঁজছি, খুঁজতে খুঁজতে পাচ্ছি না। রাস্তায় একটা কাকু আলে, আর রাস্তায় লোকজন অত চলাচল করে না, মেন কথা।
হ্যাঁ।
আর কি বলতো, সবাই তো ফোনে হাত দেয় না, এখানে যাচ্ছে না। ফোন করলাম আর আর জন্য তুমি আসে সেই সময় ফোন করলাম, ভাগি নাহলে ফোন পেতাম না আজকে। অনেক চাওয়ার পরে ফোনটা পেয়েছি, যদি এখন হারিয়ে যায় আর কিনে দেবো না।
ও আচ্ছা, কোন দিকে?
এইদিকে এইদিকে।
আচ্ছা আচ্ছা, মানে চাওয়া মানে বাড়িতে চেয়ে চেয়ে ফোন নিয়েছে নাকি?
হ্যাঁ আমি কিনে খাবো।
এখানে নামি দেবো? আচ্ছা, আবার কি খেলায় যোগ দিবি? এ তুই ফোন টোন যেদিন খেলবি বাড়িতে রেখে আসবি।
একদিন এসো, ঠিক আছে?
হ্যাঁ আসবো আসবো, চ চ, ওট ওট ওট, কি তেল কেন?
তাহলে যে চলে চলে এলাম তাহলে, একদিন এসো, এসো দিকে।
হ্যাঁ আচ্ছা, সাবধানে ফোন ফোন রাখিস।
বাবা।
আসছি, টাটা ভাই। বন্ধুরা কি আর বলবো ভাই, এত সুন্দর আমার ভাই যে কত সুন্দর একটা আশা করেছিল আর বলারই নেই, এত সুন্দর আশা করেছে আর কি বলবো। তো বন্ধুরা এখন সন্ধ্যাও নেমে এসেছে আর এখন যাচ্ছি বাড়ির পথে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি সবাই ভালো থাকবে। দেখা হবে গাইস পরে ভিডিওতে, ততক্ষণের জন্য till then bye bye, tata.